ঘাটাইলে কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ-সভাপতির লিফলেট বিতরণ। ভ্রাম্যমাণ প্রতিনিধি মোহাম্মদ মশিউর রহমানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা টাঙ্গাইল তিন আসনের ঘাটাইল উপজেলার বিভিন্ন ইউনিয়নের জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহ সভাপতি জাহিদুর রহমান দিপু সরকার। এ সময় উপস্থিত ছিলেন কারা নির্যাতিত নেতা ধলাপাড়া ইউনিয়ন বিএনপি র সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুল ইসলাম, সাগরদিঘী ইউনিয়নের নেতা জালাল মেম্বার। এছাড়াও বিভিন্ন ইউনিয়নের সকল স্তরের নেতৃবৃন্দ এসময় উপস্থিত ছিলেন।
দীপু ভাইকে বলবে না। হ্যাঁ,
ভালো আছেন না? জি, ভালো আছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, তারেক রহমান সারা বাংলাদেশে সুন্দরভাবে নির্মাণ করতে চায় না, এই সুন্দর সমাজ নির্মাণের জন্য রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফার একটা সুপারিশ করছে, সেটা লিফলেটটা দিতে আসছি। আপনাকে দিলাম, আপনি নিজে পড়বেন, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করবেন।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন।
আমাদের খুব কঠোর লোক, খুব পজিশনের লোক, এই আরেকজন তো ভাই যাচ্ছি না।
হ্যাঁ, ভালো আছেন না?